বিয়স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে আপনাদের কিছু শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা। যারা জরি চমকি ছাড়া শাড়ি পরতে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এইখানে দেখেন অরিজিনাল আপনি স্টোন দেওয়া আছে, আপনার কাচের stone, matching matching colour stone দেওয়া, ম্যাচিং সুতার কাজ করা।
ওই সাইড বন্ধ হইব।
তো এই ধরনের শাড়িগুলো দেখা যায় বাইরে গেলে এক একটা শাড়ি আপনার আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা লাগে। অনেক কিন্তু আপনার ম্যাচিং সুতার কাজগুলো অনেক পছন্দ করে, তো এই এই জন্য কিন্তু আপনার আট হাজার দশ হাজার টাকা লাগে শাড়িগুলা। তো এই শাড়িগুলো আজকে আমরা দিব ধামাকা অফারে। যারা নিবেন দ্রুত চলে আসবেন, কারণ প্রোডাক্ট একদম কম আছে, অল্প কটা প্রোডাক্ট আসছে, সেজন্য আমরা ভিডিওটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, আর এমনিতেই কিন্তু ব্ল্যাক কালার যে কোনো ফর্সা আপু পরলে ওয়াও, মানে যে কোনো আপু পরলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এই শাড়িটাও দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, নাইস একটা কালার, অরিজিনাল পেঁয়াজ কালার। এই দেখেন অরিজিনাল পেঁয়াজ কালার, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফনের উপরে, খুবই সুন্দর, খুবই সফট। আর পাড়টা হচ্ছে কাটওয়ার্ক করা, এখানে আপনার হোয়াইট স্টোন দিয়ে কাজ করা আছে। ও তো খুবই সুন্দর এই শাড়িটা, একদম ধামাকা অফারে দিব আমরা মাত্র কত, পঁয়ত্রিশশো।
তিরিশশো টাকা, বিগ ধামাকা।
মানে জলের দামে ফলের রস, না কিনলে টোটাল লস। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, দেরি করলে শাড়ি পাবেন না, সরি। আজকে হচ্ছে শনিবার, কালকে হচ্ছে রবিবার, ঠিক আছে? রবিবারের জন্য এটা ধামাকা অফার, যারা নিবেন রবিবার আগে চলে আসবেন, মানে সোমবার আগে চলে আসবেন, ঠিক আছে? কারণ রবিবারে কিন্তু এই শাড়িগুলো ইনশাল্লাহ থাকবে না, কারণ এগুলো অনলাইনে দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। তো সেল হয়ে গেলে কিন্তু কেউ চাইবেন না রিটার্ন, ঠিক আছে? এগুলো দেওয়া যাবে না। খুবই সুন্দর এই শাড়িগুলা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়, জলের দামে ফলের রস, না কিনলেই টোটালি লস। খুবই সুন্দর এই শাড়িগুলা, নাইস এই শাড়িগুলা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, যারা নিবেন যারা নিবেন বা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু আপনারা এত সুন্দর শাড়িগুলো এত কম প্রাইসে পাবেন না। দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই পাবেন এত সুন্দর শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর এই শাড়িটা, অনলি পঁয়ত্রিশশো টাকা। কাশ্মীরি শাড়ি পাচ্ছেন মাথা নষ্ট অফারে অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর একটা শাড়ি, আর একদম অল ওভার কাজ করা। এটা হচ্ছে কুচির সাইডটা, খুবই সুন্দর। আর ব্লাউজ পিস সহ এগুলার শাড়ি মাত্র পঁয়ত্রিশশো।
মানে আমি এই শাড়িগুলো চার হাজারও দিচ্ছি না, পাঁচ হাজার টাকাও দিচ্ছি না, একদম পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি। জলের দামে ফলের রস দিচ্ছি। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ দেরি করলে প্রোডাক্ট থাকবে না। আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবারের বিগ ধামাকা। দেখেন কত সুন্দর, কালকে রবিবারের বিগ ধামাকা, সম্পূর্ণ স্টোনে কাজ করা। তো এই শাড়িটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন তারা দ্রুত চলে আসবেন, ব্লু কালারের উপরে। তো আমাদের শপের লোকেশনটা আমরা বলে দেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর আপনারা যদি কারা না কেউ কেউ যদি না চিনেন তারা অবশ্যই আমাদের যে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে।
আর খোলা তো এটা
আর যারা ঢাকার বাইরে আছেন, দেখা যায় বরিশাল, খুলনা, নোয়াখালী, চট্টগ্রাম যারা আছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, একদম বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
তাহলে বড়টা তাহলে কি কস
আর আপনারা চাইলে ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট খুলে দেখবেন, দেখার পরে যদি আপনার ভালো হয় যে না আমি যেটা অর্ডার করছি আমি মানে সেটাই পাইছি, তাহলে আপনি প্রোডাক্ট রাখবেন, নাহলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
ভার্সিটিটা কি? এই ঢাকা শহরে একই তো, একই তোমার দিয়া
এইগুলো শাড়ি একদম চক্ষু বুজা, মানে কানার ভাই অন্ধ মনে করেন চার পাঁচ হাজার টাকা বিক্রি করবে, কিন্তু আমরা বিয়ে বাজার থেকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে, এটা ভার্সিটির মধ্যেই ঢাকা কলেজ
তো অনেক আপুরা বলতে পারেন যে ভাইয়া সবাই তো পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করে, কিন্তু আপনারা তো কম বিক্রি করেন কিভাবে?
একই অধিকারী, একই অধিকারী। তাহলে ওটা ওটার আন্ডারেই তো এটা।
আমরা হচ্ছে সরাসরি প্রোডাক্ট গিয়ে আনি, সরাসরি ইন্ডিয়া থেকে মানে প্রোডাক্ট নিয়ে আসি, তারপর আপনাদেরকে সরাসরি আমরা সেল করি। আমরা যদি এই প্রোডাক্টগুলো যদি কোনো বা এজেন্টের মাধ্যমে আনতাম তাহলে এই শাড়িটার প্রাইসই পড়তো আপনার ছয় থেকে সাত হাজার টাকা, আমরা আমাদের বিক্রি করতে হতো তার বেশি। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি ভালো মানের শাড়ি লেহেঙ্গা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপটা দেখেন, শপটা দেখাই দেন ভাইয়া, খুব মানে প্রচুর কালেকশন আছে। আমাদের শপে আসবেন যারা ঢাকার ভিতরে আছেন, আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের শপটা দেখে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।